আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতের সাথে আফগানিস্তানের সখ্যতার কারণে বিশ্বের সবচেয়ে শরিয়া আইন মানা যে দেশটি, সে দেশটিকে আর বিশ্বের অন্য অন্য মুসলিম, বিশেষ করে পাকিস্তান আর বাংলাদেশের মুসলিমরা এখন দোষী সাব্যস্ত করছে। তাদেরকে আর দু চোখে সহ্য করতে পারছে না। তাদের তাদের তারা নির্দোষ হলেও এখন তারা মনে হয় যে কাফের মার্কা মুসলমান হয়ে গেছে, এমন একটা অবস্থার আমরা বাস্তবায়ন দেখছি। ওদিকে আমেরিকা কিন্তু মুসলিম কান্ট্রি নয় নয় এবং যত মুসলিম কান্ট্রি আছে, মানে ইসরায়েলের পূর্ণাঙ্গ সাপোর্ট সমর্থন দিয়ে ফিলিস্তিনকে এতদিন ধরে অত্যাচার অবিচার করলো, আর সেই মার্কিন যুক্তরাষ্ট্রের তাবেদারি, গুলামি, দাসত্ব সব কিছু সব কিছু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাস বাঁচানোর জন্য যে দেশ তার নিজের দেশে তিনশো মুসলমানকে, মানে তেহরিকি লাব্বাইককে হত্যা করতে পারে, তারা এখন তাদেরকে নিয়ে মানে কোনো কথা নেই। আপনারা বাংলাদেশের মিডিয়াগুলোর, মানে বিশেষ করে ইউটিউবের সোশ্যাল মিডিয়াগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন নিউজের ধরন কি, মাত্রা কি। সেখানে মানে তাদের শিরোনাম দেখে আমার মনে হলো সকলেই পাকিস্তানকে সমর্থন করছে এবং আফগানিস্তানের বিরোধিতা করছে। অথচ এই আফগানিস্তান মুসলিম যদি হয়, মানে পাকিস্তানের চেয়ে শতগুণ, শত সহস্র গুণ, হাজার গুণ ভালো মুসলমান হলো এই আফগানিস্তানরা। তারা শরিয়া আইন মানে, তারা ইসলাম মানে, সব কিছু নিয়েই মানে তারা সুন্দর করে চলার চেষ্টা করে। অথচ আজকে যে পাকিস্তান সর্বপ্রথম রকেট হামলা করলো, পাকিস্তান সর্বপ্রথম আকাশসীমা লঙ্ঘন করে আপনার আফগানিস্তানে হামলা চালালো, এগুলো মানে এগুলো কারো চোখে পড়ছে না। দিন শেষে যে মানে পাকিস্তানের রকেট হামলায় কাকে কাকে কোন কোন ঘাঁটি, কোন কোন জায়গা নষ্ট হয়েছে, এটা নিয়ে সকলের মাথা ব্যথা। এখন কথা হলো, এখন সবচেয়ে সবাই মানে তালেবান হতে চাইতো, সকলে আফগানিস্তানের তালেবান হতে চাইতো, সেই আফগানিস্তানের তালেবান হতে চাওয়া লোকগুলো, মানে বিশেষ করে মামুনুল হক, সেদিনও আপনার আফগানিস্তান থেকে ঘুরে আসলো। অথচ আফগানিস্তানের এই মুসলিম মুসলমানদেরকে পাকিস্তান অন্যায়ভাবে একের পর এক হামলা করে তাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। একবারও কিন্তু এই মামুনুল হক একটু আওয়াজ দিচ্ছে না, কথা বলছে না। এখন ওই যে স্বার্থবিরোধী হয়ে গিয়েছে, কারণ আমেরিকা অমুসলিম দেশ, তার সাথে সম্পর্ক করলে সবই হালাল হয়ে যায়, আর যখন ভারতের সাথে কোনো দেশ সম্পর্ক করে তখন সেটা হারাম হয়ে যায়। এটাই হয়ে গেছে কাল। এই যে আফগানিস্তান ভারতের সাথে সম্পর্ক করেছে, এর জন্য তারা এখন নিষ্পাপ থেকে মানে কলঙ্কযুক্ত হয়ে গিয়েছে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক করে দেশের বিদ্রোহী গোষ্ঠী, মুসলমান, বিভিন্ন মহলকে একের পর এক নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে, একের পর এক হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, একের পর এক মনে করি ইসরায়েলের স্বার্থ বাস্তবায়নের জন্য ডোনাল্ড ট্রাম্পের ফাঁদে পা দিয়ে কর্মসাধন করছে। তাতে করে পাকিস্তানের বিরুদ্ধে কেউই কথা বলছে না। অথচ আফগানিস্তান তাদের ইনফ্রাস্ট্রাকচার, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, মেডিকেল চিকিৎসা, তারা অর্থনৈতিকভাবে যখন আগানোর চেষ্টা করতেছে তখন পাকিস্তানে মানে আফগানিস্তানের বাগরাম ঘাঁটিটাকে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে যাতে তুলে দেওয়া যায় সেই প্ল্যান প্রোগ্রাম মাথায় নিয়েই সর্বপ্রথম টিটিপি এর প্রধানকে লক্ষ্য করে আকাশসীমা লঙ্ঘন করে আফগানিস্তানে হামলা চালিয়েছে। পরে যখন আফগানিস্তান আবার হামলা চালিয়েছে তখন পাকিস্তান আবার হামলা চালিয়েছে। এর মাঝখানে সৌদি মানে সৌদি আরব, ইরান এবং কাতারের মধ্যস্থায় যুদ্ধবিরতিতে গিয়েছিল, কিন্তু সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবার মানে পাকিস্তান সর্বপ্রথম এই মুসলমানদের উপর রকেট হামলা করে ব্যাপক ক্ষতি সাধন করলো। কই এসব নিয়ে তো কোনো কথা হচ্ছে না, আওয়াজ হচ্ছে না যে সাচ্চা মুসলমান তালেবান, মানে এই যে তালেবানদেরকে এতকাল যারা সাচ্চা মুসলমান বলছে, তালেবান হতে চাইছে, তালেবানের মতো রাষ্ট্র কায়েম করতে চাইছে, তাদের সব আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে। তাদের এখন যে ভারতের সাথে সম্পর্ক করছে, কিন্তু ভারত যদি মানে পাপী হয়, ভারত যদি অমুসলিম দেশ হওয়ার কারণে সমস্যা হয়, তো মার্কিন যুক্তরাষ্ট্র তো অমুসলিম দেশ, বরং ভারত যতটা না মুসলিমদের ক্ষতি করে তার চেয়ে বেশি ক্ষতি করে বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা। কই তাদেরকে নিয়ে তো আওয়াজ নেই। এটাই হলো বাংলাদেশের হাইরে মুসলমান, হাইরে স্বার্থপর, হাইরে স্বার্থ, মানে স্বার্থ ছাড়া এখন তো মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে রাজত্ব করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের সব সামরিক, অর্থনৈতিক, বাণিজ্যিক সব জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তান ওতপ্রোতভাবে মিশে আছে। এই জন্য পাকিস্তান শত অন্যায় করছে, পাকিস্তান আফগানিস্তানের মতো সাচ্চা মুসলমানের দেশকে হামলা করেছে। এখন কয়েকদিন পরে দেখবেন কবেন বলা শুরু করবে যে ভারতের সাথে সম্পর্ক করে আফগানিস্তানের ঘাড়েই এই মুসলমানরা দোষ চাপিয়ে তাদের দায়কে দায় সারা মানে কর্মকাণ্ড করতে চাইবে। এর চেয়ে লজ্জাজনক মানে হাই মানে হায় হতাশা পূর্ণ আর কোনো কিছুই হতে পারে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।